আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাংলাদেশের মানুষের জন্য একটি শোকের দিন। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় দিয়েছি আমাদের বাংলাদেশের অভিভাবক বেগম খালেদা জিয়াকে। তিনি শুধু বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের জন্য, এই বাংলাদেশ রাষ্ট্রের জন্য একজন অভিভাবক, একজন গার্ডিয়ান ছিলেন। দলমত নির্বিশেষে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা ভারতের দালাল নয়, যারা কট্টর আওয়ামী লীগ নয়, যারা দেশকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, তাদের জন্য শোক। তারা সকলেই মিলে আমরা আমাদের এই প্রিয় গার্ডিয়ানকে আমরা বিদায় জানিয়েছি। আজকে একটি জানাজা হয়েছে, পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক জানাজা। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়াতে, অন্যান্য গণমাধ্যমগুলোতে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া অনেকেই বলার চেষ্টা করছেন, বলেন যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় জানাজা এটা। বাংলাদেশের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী, মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এখানে অমুসলিম কোনো প্রধানমন্ত্রী হয়নি, প্রথম নারী প্রধানমন্ত্রী। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে প্রথম প্রধানমন্ত্রী হন উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া। তিনি দেশ নেত্রী হিসেবে পরিচিত। তিনি কয়েকবার বিরোধী দলীয় নেত্রী ছিলেন। তিনি একটি পার্টির chairman, B N P, Bangladesh Nationalist Party, এটার চেয়ারম্যান, চেয়ারপারসন ছিলেন, ফার্স্ট লেডি ছিলেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন উনিশশো একাশি সালে। তো আজকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজকে ইংরেজি পঁচিশ সালের শেষ দিন। গতকাল মঙ্গলবার সকালবেলা, গতকাল তিরিশ ডিসেম্বর সকাল ছয়টায় আমাদের এই প্রিয় অভিভাবক ইন্তেকাল করেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। আজকে তার জানাজা হয়েছে। পুরো ঢাকাই যেন ছিল বেগম খালেদা জিয়ার জানাজার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন মাত্র কয়েকদিন আগে আমরা বড় একটা শোকের মধ্যে ছিলাম। সেই শোক এখনও যায়নি, সেই শোকটা অনেক বড় শোক।
আমাদের ভাই শরীফ ওসমান হাদি, শহীদ শরীফ ওসমান হাদি, তাকে হত্যা করা হয়। তার জানাজায় অংশগ্রহণ করেছি বিশ ডিসেম্বরে, একই জায়গায় মানিক মিয়া অ্যাভিনিউ সংসদ ভবন এলাকায়। তো সেই জানাজাটায়ও অনেকেই বলেন, গণমাধ্যমে যারা আছেন তারা বলছেন চোদ্দ লক্ষ লোক হয়েছিল। তবে আজকে খালেদা জিয়ার জানাজায় তার থেকে অনেক বেশি লোক হয়েছিল, সে বিশ লক্ষের উপরে হবে, ত্রিশ লক্ষের কাছাকাছি প্রায় হবে, এত লোক হয়েছে জানাজায়। হয়তো পরিসংখ্যান অনেকে বিভিন্ন ডাটা বেস থেকে জানাবেন। তো বিশাল জানাজা হয়েছে, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, বড় কোনো অনিয়ম ঘটেনি, দু ছোটোখাটো কিছু অনিয়ম ছিল, যেরকম তারেক রহমানের নাম ঘোষণার সময় কিছু লোক হাতে তালি দিয়েছে, যারা ইসলাম বোঝে না, BNP করা লোকজন এগুলো করেছে, তাদেরকে আমি ধমক দিয়েছিলাম জানাজায় বসে যে জানাজার সময় এটা কি হাতে তালি দেওয়ার কালচার? এবং আমরা যে পর্দাগুলো দেখেছি যার মাধ্যমে লাইভ দেখাচ্ছিল স্টেজের খালেদা জিয়ার কফিন, সেখানে যারা আছেন তারেক রহমান, প্রধান উপদেষ্টা, ইমাম সাহেব, তাদেরকে দেখাবেন। এই যে লাইভ ব্যবস্থা, এখানে কিছু ত্রুটি ছিল, দু একটা নষ্ট, দু একটি নষ্ট ছিল। এই টুকটাক ব্যাপার ছাড়া বড় কোনো অনিয়ম হয়নি, বড় কোনো বিশৃঙ্খলা হয়নি। শান্তিপূর্ণভাবে মানুষ ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকেছিল এক ঘন্টার বেশি সময় ধরে, দেড় ঘন্টা প্রায় দাঁড়িয়েছিল। অনেক দুটার সময় জানাজার সময়, জানাজার সময়টা ছিল দুটা, দুপুর দুইটা জোহরের নামাজের পরে, সেটা হয়েছে তিনটায়, তিনটা চার মিনিটে জানাজা শেষ হলো। তো দুটার আগেই অনেকে পৌঁছে গেছে, আমরা তো দুটার অনেক আগে গিয়েছি, নামাজ সেখানেই রাস্তায় পড়েছি ঘাসের উপরে এক জায়গায়। তো মানুষ দেড় ঘন্টা যাবত দাঁড়িয়েছিল প্রায়, তার থেকে বেশি অনেকে দাঁড়িয়ে থাকতে পারেন। ঢাকার বাহির থেকে প্রচুর লোক এসেছেন, জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকা শহর। লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন পয়েন্ট থেকে ঢুকেছে, জনস্রোত, লক্ষ লক্ষ মানুষের মাথা দেখতে পেয়েছি। এত লোকের মধ্যে বড় কোনো বিশৃঙ্খলা, বড় দুর্ঘটনা ঘটেনি আলহামদুলিল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দেশের এই গার্ডিয়ানকে, এই অভিভাবককে বিদায় জানাতে পেরেছি। দোয়া দোয়া করে আল্লাহর কাছে আমরা দোয়া জানিয়েছি তাকে জান্নাতুল ফেরদাউসের জন্য, আল্লাহর কাছে আবেদন জানিয়েছি আমরা। লক্ষ লক্ষ মানুষ তাদের হৃদয় কেঁদে উঠেছে, অনেকে কান্না করেছেন, হৃদয় থেকে মন থেকে ভালোবাসা জানিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন বেগম খালেদা জিয়ার জন্য। জামাত ইসলামের লক্ষ লক্ষ মানুষ এসেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা ভারতের দালালি করেন না, দেশকে ভালোবাসেন, তারা এসেছেন। আমি ব্যক্তিগতভাবে আমি কোনো BNP র লোক তো নই, আমি নিজ উদ্যোগে অনেক দূর হেঁটে গেছি। আপনারা জানেন এত বড় কোনো ইভেন্ট, বড় কোনো আয়োজন হলে লক্ষ লক্ষ মানুষ যেখানে হয় রাস্তায়, বাংলাদেশের যেটা হয় ঢাকা শহরে পরিবহন পাওয়া যায় না, ট্রান্সপোর্ট থাকে না, তো বহুদূর হেঁটে গিয়েছি জানা যায়। এই যে ছোটবেলা থেকে তাকে সম্মানের চোখে দেখে আসছি, BNP তো কখনো করিনি, BNP করিও না, শুধু দেশপ্রেম থেকে এই বেগম খালেদা জিয়া দেশকে ভালোবেসেছেন। এই দেশের প্রধান শত্রু দেশ ভারতকে তিনি চিনতে পেরেছেন, সতর্ক থেকেছেন। ব্যক্তিগত জীবনে তিনি সৎ ছিলেন, ভদ্র মহিলা ছিলেন, তিনি সহজ সরল ছিলেন, কপটতা ছিল না, কোনো অশালীন কথা বলতেন না, উচ্ছৃঙ্খল কোনো ভাব করতেন না, কথা বলতেন না, ছোটদেরকে স্নেহ করতেন, বড়দেরকে সম্মান করতেন, দেশের মানুষকে তিনি সম্মান করতেন, মানুষকে মর্যাদা দিতে জানতেন, অন্যায়কে প্রশ্রয় দিতে জানতেন না। তো বাংলাদেশের মানুষের জন্য এটা একটা শোকের দিন। বাংলাদেশের রাজনীতিতে কোন পর্যায়ে আসে আমরা জানি না। এখন নতুন এক বাংলাদেশ, খালেদা জিয়া পৃথিবী থেকে বিদায় বিদায় হওয়ার পর বাংলাদেশ নতুন একটি নতুন একটি বাংলাদেশের পথে যাচ্ছে। এই বাংলাদেশ কোন পথে যাবে আমরা জানি না, কোন রাজনীতি আসতেছে আমাদের। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, হয়তো খালেদা জিয়ারও ভুল ত্রুটি আছে, মহান আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাচ্ছি। তাকে লক্ষ লক্ষ মানুষ তার জন্য কেঁদেছে, জানাজায় অংশগ্রহণ করেছে, দেশকে তিনি ভালোবেসেছেন। এই দেশের আলেম ওলামার জন্য, বহু ইয়াতিমের জন্য, বহু মজলুমের জন্য তিনি কাজ করেছেন। সততা ছিল, আল্লাহ তাআলা যেন তার বদৌলতে তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করুন, দান করেন। আমরা এই ঐতিহাসিক জানাজায় অংশগ্রহণ করতে পেরে আমরা আল্লাহর কাছে সন্তুষ্টি জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করছি তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। আসসালামু আলাইকুম।